হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে আর মেয়েটিও উঠে পড়েছে। ওকে বাবার কাছে শুইয়ে দিয়েছি। বাবা অ্যাকচুয়ালি নিচেটা শোয়, বাবার ঘাড়ে ব্যথা হয় বলে, তো বাবা খাটে শোয় না অনেক দিন। তো বাইরেটা বেরিয়ে দেখছি খুব সুন্দর একটা হালকা আলো, সবেই সূর্যটা উঠছে, দেখছো কিরম অন্ধকার অন্ধকার, একটু একটু আলো দেখা দিয়েছে। তো মেয়েটা রাত্রি তিনটের সময় উঠে পড়েছে। তো তিনটে থেকে ওর সাথে খেলাধুলো করছি, ঘুমের তো আর নাম নেই। তারপরে এই পাঁচটা নাগাদ বাবার কাছে শুইয়ে দিয়ে এই একটুখানি বাইরে এসেছি বারান্দায়, এবার একটু দুধ সাবু খেয়ে নেবো। তো এইটা হচ্ছে দুধ সাবু, জানো তো, একটু ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে দুধ দিয়ে এটা খাই। ঘরটার কি অবস্থা দেখো, ধীরে ধীরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চোখটা গেল যে ঘরটা আজকে গোছাতে হবে। মানে আমার, আমি যে এসছি ট্রলি যেমনকে তেমন পড়ে আছে, এইখানটাতে মেয়ের জিনিসগুলো থাকে, তারপরে মানে সাংঘাতিক একটা অগোছালো অবস্থা, মানে একদম অগোছালো করে রেখে দিয়েছি। আজকে ঘরটা গোছাতে হবে। মেয়েকে আবার সকালবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি, সেই রাত্রির তিনটে উঠেছে, চোখে ঘুম নেই। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু রান্নাঘরে এসে দেখি মা দারুণ একটা আইটেম বানিয়েছে, সেটা হলো পুঁই, পুঁই চিংড়ি। পুঁই শাককে, পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে, যেটা ছ্যাঁচড়া বলে না মাছের মাথা দিয়ে, সেটা চিংড়ি দিয়ে পুঁই চিংড়ি। এটা আমার খুবই একটা প্রিয় আইটেম। মাছের মাথার থেকে চিংড়ি দিয়ে পুঁই শাকটা আমার বেশি ভালো লাগে, তাই জন্য মা করেছে। দেখো কতগুলো পায়রা, কতগুলো পায়রা আমাদের বাড়িতে শেল্টার নিয়েছে আজকে। বেশ এখন দেখছি না, বেশ একটা রোদ ঝলমলে একটা ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, উঠোনটাও একদম খটখটে শুকনো, খুব সুন্দর একটা ওয়েদার। তো তোমরা সবাই কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কমেন্টে জানিও। তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।